আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ক্রেডিট ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছি। ক্রেডিট ডিপার্টমেন্টের বিভিন্ন ইস্যুর পাশাপাশি আমরা এখন কৃষি লোন নিয়ে কথা বলছি। আগের এপিসোডে আমরা দলবদ্ধ লোন পাওয়ার ক্ষেত্রে কি কি শর্ত, কি কি বিষয় রয়েছে সেটা নিয়ে কথা বলেছি। এখন আমরা কথা বলবো লোন পাওয়ার আবেদনপত্র, লোন পাওয়ার সময় এবং লোন দেওয়ার ক্ষেত্রে কিছু পরিমাণ স্ট্যান্ডার্ড ধরে কি কি কাগজপত্র বা কি কি চার্জ যাচাই ধরা যাবে অথবা কি কি ধরা যাবে না সেটা নিয়ে। সাধারণত কোনো মৌসুম শুরু হওয়ার পনেরো দিনের মধ্যেই, পনেরো দিন পূর্বেই, আমি আবার বলছি, কোনো শস্য বা ফসল এর মৌসুম শুরু হওয়ার পনেরো দিন পূর্বে এই ধরনের কৃষি লোন কৃষকের পরিকল্পনা মাফিক প্রদান করতে হবে। কৃষি লোন প্রদান করার পূর্বে কৃষকের কাছে যে আবেদনপত্র পূরণ করে নিতে হবে, যেখানে প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র দরকার হবে সেটা নেয়ার পাশাপাশি তার বাৎসরিক পরিকল্পনা নিতে হবে যে সারা বছর ওই সম্মানিত কৃষক কি কি ধাপে বা কোন কোন ফসল উৎপাদন করার পরিকল্পনা করছে এবং এই পরিকল্পনাতে পরিবর্তন করার সুযোগ থাকতে হবে যাতে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে কৃষকের সহায়তা হয়। তো কোনো মৌসুম শুরু হওয়ার পনেরো দিন পূর্বেই সেই ফসল বা শস্য রিলেটেড লোন প্রদান করার কাজ শেষ করতে হবে। যখন কোনো গ্রাহক, যখন কোনো কৃষক লোন পাওয়ার জন্য আবেদন করবে, সেখানে আবেদন করার দশ দিনের মধ্যে এই আবেদন নিষ্পত্তি করতে হবে। যদি আবেদনপত্র সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কৃষক প্রয়োজনীয় লোন পাবে। আর যদি কোনো কারণে এই লোন বাতিল হয় বা এই আবেদনপত্র বাতিল হয়, সেটার প্রাসঙ্গিক ব্যাখ্যা কৃষকের কাছে উপস্থাপন করার পাশাপাশি বাংলাদেশ ব্যাংকেও অবহিত করতে হবে, যেটা প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠান করে থাকে। সাধারণত পাঁচ একর জমির নিচে কোনো গ্রাহকের, কোনো কৃষকের পাঁচ একর জমির নিচে তিন লক্ষ টাকা পর্যন্ত লোন যদি কোনো মৎস্য চাষ বা খামার করার ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে, আর কৃষি ও পল্লী ঋণ নীতিমালার আওতায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় উৎসারী যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রে যদি লোন প্রদান করার ক্ষেত্রে কাজ করা থাকে, সেখানে দশ থেকে পঞ্চাশ টাকার স্ট্যাম্প নিতে পারবে আর লেটার অফ হাইপোথিকেশন নেবে, লেটার অফ গ্যারান্টি নেবে, যেটা উভয়ের ক্ষেত্রে কোনো স্ট্যাম্পের প্রয়োজন নেই। এছাড়া অন্য কোনো ধরনের ফি, অন্য কোনো ধরনের চার্জ গ্রহণ করতে পারবে না, ব্যাংক নিতে পারবে না। এটা যে কোনো নামেই অভিহিত করা হোক না কেন, মনিটরিং ফি, যাচাই ফি, ফাইল প্রস্তুতকরণ ফি, কোনো ধরনের কথা অজুহাত দিয়ে কোনো ফি কৃষকের কাছ থেকে আদায় করতে পারবে না। এটা একটি অগ্রাধিকার খাত হিসেবে একটি সেক্টর, যার কারণে এই ধরনের কোনো চার্জ করতে পারবে না। তো এই হলো প্রাথমিক লোন পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত আবেদনপত্র যাচাই করতে হয় সেটার কিছু প্রক্রিয়া। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদেরকে দশ টাকা দিয়ে ব্যাংক হিসাব চালু করে এই কৃষি লোনের পরিমাণ ডিসবার্স করবে বা কৃষি লোন প্রদান করে থাকবে। আর যদি ব্যাংক নিজস্ব পাশাপাশি অন্যান্য যে সমস্ত মাধ্যম রয়েছে, অন্যান্য যে সমস্ত এমএফআই লিঙ্কেজ এর মাধ্যমে লোন প্রদান করে থাকে, যেটা মাইক্রো